নতুন নমিনেটিং কন্ট্রাক্ট প্যাক থেকে কোন কার্ডটি নেওয়া উচিত তা আজকে রিভিউ সাজেশন eFootball দুই হাজার পঁচিশ। হাইলাইট প্লেয়ার সাতজন প্লেয়ার আছে, এই সাতজন প্লেয়ার থেকে নতুন নমিনেটিং কন্ট্রাক্ট প্লেয়ার আছে, এই সাতজন প্লেয়ার থেকে কোন প্লেয়ারটি নেওয়া উচিত তা আজকে review suggestion. The display over rating highest of the possible rate, মানে সবচেয়ে কালেকটিভ রেটিং পয়েন্ট হাইস্ট বাড়ায় এই নমিনেটিং কন্ট্রাক্ট প্লেয়ার থেকে। আপনারা চাইলে এই প্লেয়ারটি নিতে পারেন সাতজন প্লেয়ার থেকে। কোন প্লেয়ারটি নেবেন? সিএফ নেবেন নাই সিবি নেবেন নাই আরবি নেবেন নাই সিএফ নেবেন।
আসসালামু আলাইকুম, hello guys, welcome to my channel the Najam guess. আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন। আজকে জানাবো eFootball দু হাজার পঁচিশের নতুন নমিনেটিং কন্ট্রাক্ট প্লেয়ারের মধ্যে কোন কার্ডটি নেওয়া হবে হলে আপনাদের টিমের মধ্যে সাজেস্ট করবে, অনেক ভালো খেলবে, স্কিল ডেভেলপ করবে। The display over rating refers the highest possible rating of the player. ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে কোন প্লেয়ারটি নেওয়া উচিত, কোন কার্ডটি নেওয়া উচিত, কোন কার্ডটি নেওয়া না না নেওয়া উচিত। তাহলে শুরু করা যাক। নতুন নমিনেটিং কন্ট্রাক্ট প্লেয়ারের মধ্যে আমি ঢুকে গেছি। Nominating player C M eighty four, R B eighty three, eighty two, eighty two, eighty one, seventy nine, seventy eight. এগুলো হচ্ছে রেটিং, ক্যারেক্টারিস্টিক বাড়ানোর জন্য রেটিং। কিন্তু কোন কার্ডটি নেওয়া উচিত আপনাদের থেকে? সিএম নেবেন নাকি সিবি নেবেন নাকি সিএম নেবেন? অ্যালেক্স অ্যালেক্স এস্টার আছে, মানে অ্যালেক্স এলিস্টার আর্জেন্টিনা প্লেয়ার, আরেকটা হচ্ছে লুকাস প্লেয়ার। তা আপনারা জানেন এটা হচ্ছে ফ্রান্সের প্লেয়ার, অনেক ভালো, তাকেও নিতে পারেন। এটা হচ্ছে খারাপ কার্ড। আর অ্যালেক্স আর্জেন্টিনা প্লেয়ারটা নিলে ভালো হবে আপনাদের থেকে। রেটিং পয়েন্ট অনেক ভালো আছে তার, দেখেন কত ভালো। এটাই এটাই হচ্ছে রিভিউ সাজেশন। অ্যালেক্স অ্যালেস্টার দেখেন আপনাদের থেকে এই এই কিলিয়ান অ্যান্ড অ্যালেস্টার আর তিনটা আর্জেন্টিনা প্লেয়ার আছে, একটা হচ্ছে ফেরান ক্লাস, আর একটা হচ্ছে এলিস্টার, আর একটা হচ্ছে ম্যাক্স এলিস্টার, কেভিন অ্যালেক্স এলিস্টার। আপনাদের থেকে কোন কার্ডটি নেওয়া উচিত? এখানে দেখা যাচ্ছে আপনাদের থেকে কার্ডটি নেওয়া উচিত অ্যালেক্স অ্যালেস্টার, মানে এলিস্টার সিএম এইটটি ফোর, এই কার্ডটি নেওয়া উচিত আপনাদের থেকে। এটা হচ্ছে আপনাদের থেকে অনেক বাড়াবে। লিভারপুলের প্লেয়ার, লিভারপুলের প্লেয়ার মানে অনেক ভালো একটা কার্ড হিসেবে নেবে। Card of the town, soul track, hard track, low left first, penalty shape, penalty specialist, penalty penalty স্পেশালিস্টও আছে আপনাদের থেকে। এই কার্ডটি নেবেন। নমিনেটিং কন্ট্রাক্ট আছে আপনারা দেখেন, আমার থেকে সেভেন আছে আর একটা ফাইভ স্টার ওয়ান আছে। তাহলে আমি একটা কার্ডটা নিয়ে যাচ্ছি। আপনারা তো জানেন এই কার্ডের এই হাইলাইট প্লেয়ার মানে নমিনেটিং কন্ট্রাক্টের মধ্যে যারা যারা নমিনেটিং কন্ট্রাক্ট খরচ করে প্লেয়ার কিনে তারাই হচ্ছে আসল খেলোয়াড়, তারা হচ্ছে গেমার, তারা হচ্ছে ভালো গেমার, তারা হচ্ছে ভালো গেমার। তাহলে ভালো গেমাররা কী করে? একশো কয়েন নশো কয়েন খরচ করে না, সোজা সোজি নমিনেটিং কন্ট্রাক্ট প্লেয়ার নিয়েও তারা কী করতে পারে, গেম ফেলে করতে পারে। যারা একশো কয়েন নশো কয়েন খরচ করে এই C M, R B, L B, C B একশো কয়েন নশো কয়েন খরচ খরচ নমিনেটিং কন্ট্রাক্ট প্লেয়ার কেনা অনেক চেয়ে ভালো। কারণ এই একশো কয়েন দিবেন, নশো কয়েন খরচ করবেন, আপনারা দেখবেন যে ইকোনমি একটা ভালো খারাপ কার্ড ধরিয়ে দেবে, আপনাদের থেকে খারাপ কার্ড পাবেন দে যে ভালো যেটা যেটার জন্য মারতেছেন, যে কার্ডটার জন্য মারতেছেন আপনারা সেই কার্ডটি পাবেন না, অন্য একটা কার্ড পাবেন, একটু খারাপ কার্ড। কিন্তু নমিনেটিং কন্ট্রাক্টের প্লেয়ারের মধ্যে দেখেন, এই রেটু করে দেখাচ্ছে আপনাদের থেকে, দেখেন এটা English Premier League, Italian league, league ওয়ানের লিগ, তারপর আছে হচ্ছে বসুন্ধরা লিগ, একটা হচ্ছে সিংহ লিগ, আর একটা হচ্ছে কলম্বো লিগ মানে ব্রাজিল লিগ। যা আপনাদের থেকে এটা হচ্ছে ভালো একটা প্লেয়ারের মধ্যে চলে। আরেকটা হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগ দেখে না, এই দেখেন এলিস্টার, তারপর আপনাদের জোয়ান লেস্টার, আপনাদের যেটা ইচ্ছে সেটা নিতে পারবেন। যেটার ঘাটতি আছে আপনাদের থেকে আরবি নিতে চান তাহলে আরবি নিতে পারবেন, তাহলে সিএম নিতে চান সিএম নিতে পারবেন, এলবি নিতে চাইলে এলবি নিতে পারবেন, সিবি নিতে চাইলে সিবি নিতে পারেন, সিএম চাইলে সিএম নিতে পারেন, আরবি চাইলে আরবি নিতে পারেন, ডিফেন্ডার চাইলে ডিফেন্ডার নিতে পারেন। কারণ ডিফেন্ডারও অনেক সময় ডিফেন্স করতে হয়, আমার থেকে প্লেয়ারগুলো নিয়ে ডিফেন্স করতে হয়। আর যেটা আরবি আছে সেটা নিয়ে রেড ফুট, আর যেটা সিএম আছে সেটা হচ্ছে রোভার, যেটা স্ট্যাকে খেলে খেলা। এটা হচ্ছে আমাদের ঘাটতি। গেম প্লেতে গেম প্লে যাদের খারাপ তারা এই প্লেয়ারগুলো নিয়ে অনেক ভালোভাবে সোজা সবটা করতে পারে। আমি সাইনিং করে ফেলেছি, এখন একটা নমিনি কন্ট্রাক্ট খরচ করে আমি সাইনিং করে ফেলেছি। আপনারা দেখেন এখন অ্যালেক্স অ্যালিস্টারকে নিয়ে নিয়েছি আমি, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে। তাহলে আপনারা নিয়ে নেন অ্যালেক্স এস্টারকে, তাহলে আপনারা পাবেন এই ফুটবল দুই হাজার পঁচিশে কোন কার্ডটা ভালো দেখেন। সিএম অ্যালেক্স এস্টার অ্যালিস্টারকে নিয়ে নেন, আপনারা ফাইভ স্টার রেটিং পয়েন্ট পাবেন, আপনারা চাইলে কিনতে পারেন। রিসিভ আমি রিসিভ করে ফেলেছি। নমিনেটিং কন্ট্রাক্ট খরচ করে তো আপনারা তো প্লেয়ার কিনবেন না জানি আমি। তাহলে এই হাইলাইট প্লেয়ার এলটি লেগেজ লিগেজের প্লেয়ার থেকে নিয়ে নেন। আর এপিক ওয়ার্ল্ড উইথ প্লেয়ার থেকে আমি একটা স্পিন মারি, দেখেন পাই কিনা দেখি একটা ভালো প্লেয়ার। এখন দেখবেন একশো কেন নশো কেন করে একটা বা খারাপ কার্ড ধরিয়ে দেবে, দেখবেন দেখে না। এই দেখেন একটা খারাপ কাজ এর মধ্যে পড়ে গেছে। এই ফুটবল দুই হাজার পঁচিশের একটা ভালো কার্ড দেয় নেই, লিগ ওয়ান থেকে দিয়েছে। দেখেন একটা, এই দেখেন একশো কেন নশো কেন খরচ করাচ্ছে নমিনেটিং কন্ট্রাক্ট প্লেয়ার থেকে নেওয়া ভালো। আপনাদের থেকে একটা এক্সাম্পল দেখাচ্ছি, এক্সাম্পল দেখে যদি আপনারা যদি ইমপ্রেশন না পান তাহলে আমার কিছু করার নেই। তাহলে কিছু করার নেই কেন? তাহলে আপনারা তো বুঝতেছেন না। নমিনেটিং কন্ট্রাক্ট থেকে যদি একশো গ্রাম নশো গ্রাম খরচ করেন তাহলে একটা ভুল ধারণা। একশো গ্রাম নশো গ্রাম করাচ্ছে নমিনেটিং কন্ট্রাক্টের প্লেয়ারগুলো না নেওয়া ভালো। তাহলে নমিনেটিং কন্ট্রাক্ট প্লেয়ার থেকে আপনারা কী পাবেন? The display over rating reflect the highest possible rating of the player, যেটা কেনার জন্য কোনো স্বার্থে আপনার থেকে পসিবল। আর আপনারা যদি নমিনেটিং কন্ট্রাক্ট খরচ না করেন
তাহলে সেটা আপনাদের বিষয়, এটা হচ্ছে আপনাদের বিষয়। নমিনেটিং কন্ট্রাক্ট খরচ করে আপনার থেকে মোবাইল ইউনিভার্সিটি থেকে ই ফুটবল কয়েন সেল থেকে নমিনি কন্ট্রাক্ট ভালো হবে আপনাদের এই প্লেয়ারগুলো। তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নতুন ভিডিও পাওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি ভালো না লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারে না। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন।